এই বাড়িতে এসেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্বয়ং। রাজা রামমোহন রায় থেকে মহানায়ক উত্তম কুমার, এনাদেরও পায়ের ধুলো পড়েছে এই বাড়িতে। এই গ্রামে নাকি প্রায়শই যাতায়াত ছিল রাজা রামমোহন রায়। আচ্ছা, অ্যান্টনি ফিরিঙ্গি ছবির কথা মনে আছে? এই বাড়িতে মহানায়ক উত্তম কুমার তার অ্যান্টনি ফিরিঙ্গি ছবির শুটিংও করেছিলেন। এখন নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, কোথায় এই বাড়ি, কি বা সেই বাড়ির নাম? তাহলে আসুন পরিচয় করিয়ে দেওয়া যাক সেই বাড়ি ও তার পুজোর ইতিহাসের সঙ্গে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের জাড়া গ্রামের রায়বাবুদের জমিদার বাড়ি। বর্ধিষ্ণু পরিবার হিসেবে আজও পরিচিত এই জমিদার বাড়ি। ১৭৪৮ খ্রিস্টাব্দে জাড়া জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেছিলেন রামগোপাল রায়। পরবর্তী সময়ে তার ছেলে রাজা রাজীব লোচন রায় বর্ধমান রাজার থেকে রাজা উপাধি লাভ করেছিলেন। তারপর থেকে আরও বিস্তার লাভ করে জমিদারি এবং তিনি জমিদার বাড়িতে দুর্গাপুজোর সূচনা করেছিলেন। এবছর জাড়া জমিদার বাড়ির দুর্গাপুজো আনুমানিক ২২৭তম বর্ষে পদার্পণ করবে। তৎকালীন সময়ে পুজোতে বহু মনীষী আমন্ত্রিত হিসেবে আসতেন বলে জানান জমিদার বাড়ির বর্তমান সদস্যরা।
বাড়ির পুজো এই 226 বছরে পদার্পণ করলো। এবং আমাদের বাড়ির পুজো সেই আগেও যা হতো, আমাদের বিয়ের পর থেকে এসে অবধি আমরা এই বাড়ি বধূ হয়ে আসার পর যা দেখছি সে একইভাবে আমাদের প্রচলিত পুজো চলে আসছে, সে বনেদি আনায়। হ্যাঁ, এবার আমাদের ষষ্ঠীর দিন থেকে পুজো শুরু হয়। হ্যাঁ, সেদিন থেকেই ভোগ আরম্ভ হয়। সপ্তমীর দিনে নবপত্রিকা আনা হয়। এবার মায়ের রূপোর সিংহাসন করে আমার বাড়ির বৌমায়েরা, মেয়েরা সবাই মিলে শঙ্খধ্বনি, উলুধ্বনি দিয়ে খুব প্রশাসন করে খুব আনন্দ সহকারে মাকে বাড়িতে এনে বরণ করে তোলা হয়। ওই যে বাবুদেরকে নিয়ে ভোলা ময়রা একটা গান করেছিল, কি করে বললি জগা জাড়া গোলক বৃন্দাবন, এখানে বামন রাজা চাষি প্রজা চারদিকে বাঁশের বন। তো এটাই এই বাবুদিকে নিয়ে গানটা অ্যান্টনি ভোলা ময়রা মেরেছিল অ্যান্টনি ফিরিঙ্গির সঙ্গে।
একসময় রূপোর পালকিতে করে গ্রামের একটি পুকুরে শোভাযাত্রা করে নবপত্রিকা স্নান হতো। বৈষ্ণব মতে জমিদার বাড়িতে দুর্গাপুজো হওয়ায় কোনো বলি প্রথার চল নেই। আর বিসর্জনের দিন পরিবারের সকল সদস্য মিলে বিষাদের সুরে গান গেয়ে মাকে নিয়ে যাওয়া হয় গ্রামের পুকুরে বিসর্জনের জন্য। বর্তমানে জমিদারিত্ব নেই, তবে রয়ে গিয়েছে জমিদার বাড়ির বিশাল প্রাসাদ, যা এখন ভগ্নপ্রায় দশায়, আগাছায় পরিপূর্ণ। পুজোর আগের মতো জৌলুস না থাকলেও এখনো সমস্ত রীতিনীতি মেনেই পুজোর আয়োজন হয়ে থাকে। বাইরে থেকে প্রতিমা আনা হয় না এই জমিদার বাড়িতে। ঠাকুর দালানেই বংশ পরম্পরা মৃৎশিল্পী দিয়ে একই নিয়মে প্রতিমা তৈরির কাজও চলছে জোর কদমে। পুজোর আগে সেজে উঠছে চন্দ্রকোনা স্মৃতি বিজড়িত জাড়া গ্রামের জমিদার বাড়ি।
ব্যুরো রিপোর্ট, এই মুহূর্তে।